পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা আলু চাষের জন্য বেশ পরিচিত এলাকা। বর্তমানে ধান কাটা শেষ করে আলুর রোপণের কাজ শুরু হয়েছে। এ সময় আলু চাষের জন্য প্রয়োজন বিপুল পরিমাণ রাসায়নিক সার, কিন্তু সরকারি ভর্তুকিযুক্ত এই সার কৃষকদের কিনতে হচ্ছে প্রিন্ট রেটের চেয়ে প্রতি বস্তায় পিছু তিনশো থেকে চারশো টাকা বেশি দামে। অভিযোগ, অসাধু ব্যবসায়ীরা গুদামে সার মজুত রেখে অতিরিক্ত দামে বিক্রি করছেন এবং সঠিক রসিদ দিচ্ছেন না। কৃষকদের একাংশের দাবি, তারা শিক্ষিত নন, ফলে বস্তার গায়ে লেখা মূল্য পড়তে পারে না, তাই দোকানদার যা দাম বলেন তাই দিয়েই সার কিনতে বাধ্য হন। অনেকেই ধার বাকিতে সার নেন, ফলে বেশি দাম নেওয়া নিয়ে মুখ খুলতেও পারেন না। এক কৃষক জানান, আমরা তো জানি না কত দাম, কিছু বললে পরের বার মাল দেবে না, তাই তেমন কিছু বলতে পারি না।
ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ প্যাকেট।
প্যাকেট।
কি ডিএপি এটা, কি বলে এটাকে?
এইটা হচ্ছে I IPL.
দাঁড়ান, হ্যাঁ, IPL. দাম কত লেখা আছে দেখেছেন?
নামটা কথা আছে না, তা দেখার সময় কোথা আছে।
হ্যাঁ,
আমরা তো অত জানিনি যে পিনটা তো
তো প্রিন্টের থেকে তো বেশি নিচ্ছে, কিছু বলেননি?
বললি কী হবে, এখন দিবে নি।
বললে আর দেবেনি?
খালি ঝগড়াঝাটি গন্ডগোল।
তার মধ্যে একটা কথা আছে, কিছু ধরো ধার বাকি থাকে, বুঝতে পারছো, ওই জন্য জোর দিয়ে বলতেও পারিনি।
হুম,
আসল কথাটা হচ্ছে ওইটা, আমরা তো কিছু বলা যায়নি, আমরা তো সব পয়সা দিতে পারিনি।
ধার বাকির জন্য কিছু বলা যাবে না। হুম
হয়তো ওই যে ষাট হাজার টাকার মাল হয়েছে, দিয়েছি ধরো চল্লিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা বাকি আছে, তাহলে আর কী বলবো তাহলে।
হুম,
হুম, নিজেদেরও দোষ আছে খানিকটা, সবটাই তাদের নয়। ওইটা ক্যাশে হলে তাহলে হয়তো একটা বলা যায়।
ক্যাশেও দিবেন।
কেন
আপনার নাম?
নিমাই দাস।
সারের দাম তো বেশি নিচ্ছে।
হুম হুম
হ্যাঁ, তো এরা বলেননি যে এক প্রিন্ট আছে অন্য প্রিন্টে নিচ্ছেন কেন? হ্যাঁ, বললে কি মাল পাবেন না?
আমরা তো তাহলেই তো ঝগড়া ক্ষতি, আমাদের সঙ্গে ঝগড়া হবে আমরা বললে পারি।
হ্যাঁ, এই প্রিন্ট আছে তো অনেক কম দাম, তাহলে এত বেশি দাম নিচ্ছে কেন?
হ্যাঁ,
কিছু বলেননি আপনারা?
এই তো কি বলবো, আমরা জানি যে এই দাম হবে, সেই জন্যই আমরা বলিনি কিছু। এই তো
হিসাব মতো প্রিন্টের থেকে এক টাকাও বেশি নিতে পারে না।
তোমার এই তো ইয়ে ওই নবরত্ন ডিএপিটা ষোলোশো পঞ্চাশ টাকা করে নিল।
হ্যাঁ, প্রিন্ট আছে কত?
তিনটা অত আর আমরা জানি, অত কি লেখাপড়া জানি আমরা? তাহলে তো হ্যাঁ, তাহলে এই যে এই এই লোকটা সত্তর হাজার টাকার মাল নিয়ে এসছে, জিজ্ঞেস করো না, আমিও তো নিয়েছি আট দশ হাজার টাকার মাল, এই দাম ফেলছে।
তেরোশো তেরোশো উননব্বই। হুম, দাম ফেলছে।
হ্যাঁ, পাকা বিল দেয়নি, কাগজ দিয়ে দিচ্ছে।
পাকা বিল দিচ্ছে, কাগজে দিচ্ছে।
তাহলে আমরা কী করব?
আপনার নাম?
আমার নাম মধুসূদন দলুই।
আরেকজন কৃষক বলেন, পাকা বিল দেয় না, শুধু সাদা কাগজে লিখে দেয়।
সে তো সব থেকে বেশি সার লাগে।
হুম।
কি কি সার লাগে এখন, কি কি দিচ্ছেন?
ডিএপি, পটাশ, অনুখাদ্য, এইসব।
হ্যাঁ, তো সার কি ঠিকঠাক দামে পাচ্ছেন?
সার এখন হচ্ছে আগের থেকে দাম একটু কমেছে, জিএসটি সার উঠে যাওয়ার পরে।
হ্যাঁ।
আগে নাহলে আমরা নিয়েছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা, এখন হয়তো পনেরোশো তিরিশ এরকম দাম।
না, এই যে ডিএপিটা কিনেছেন, এটার প্রিন্ট কত জানেন?
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিয়েছে,
হ্যাঁ,
আমাদের কাছ থেকে নিয়েছে তখন সাড়ে ষোলোশো,
কত?
সাড়ে ষোলোশো টাকা।
এটা এইটার তো প্রিন্ট আছে আপনার তেরোশো
হুম, তেরোশো উননব্বই।
তেরোশো উননব্বই। হ্যাঁ, তাই তো?
হুম,
এই এই সারটা কত কিনেছেন আপনি?
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
তেরোশো কত বললেন প্রিন্ট আছে?
বিল দিচ্ছে আপনাদেরকে? পাকা বিল দিচ্ছে?
পাকা বিল দেয়নি, পাকা বিল তো আমাদেরকে দেয়নি, আমাদেরকে কাগজে, সাদা কাগজে লিখে দেয়।
হ্যাঁ, দেয়নি? তাহলে দাম বেশি পড়ছে।
হ্যাঁ, বেশি তো পড়ছে।
প্রতি বছর আলু মৌসুমে এভাবেই সারের কালোবাজারি বাড়ে। কৃষি দপ্তর অভিযান চালালেও পরবর্তীতে ফের আগের চিত্রই দেখা যায়। এখন দেখার বিষয় কবে এই বিষয়টি প্রশাসনের নজরে আসে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।